পেয়ে যাবেন। এটা 190, অনলি 190, একদম অবাক করা দাম।
দুর্দান্ত কালেকশন। নেক্সট কি কালেকশন?
আচ্ছা, এবার নেক্সট আসি ডাবল এক্সেল আর ট্রিপল এক্সেল দের জন্য অনলি 210-এ, অনলি 210।
নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা যাদবপুরের নিউ আলবেলি ক্রিয়েশন এসেছি। আসুন তাহলে কুর্তির কালেকশন দেখে নিই। আচ্ছা, এটা আপনার তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম জ্যোতি হালদার।
জ্যোতি হালদার। আচ্ছা, এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এখানে আসতে হলে যদি আপনারা স্টেশন দিয়ে আসেন, তো স্টেশন দিয়ে টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে একদম সোজা আসবেন 8Bর দিকে। আসতে আপনার বাঁ হাতে একটা মেঘনা শোরুম পড়বে, তার অপোজিটের যে রাস্তাটা পালবাজার রেল ক্রসিং এর দিকে চলে যাচ্ছে, সেখানেই চলে আসবেন।
মোট কথা আন্ডারপাসের কাছে আলবেলি ক্রিয়েশন।
আপনাদের হ্যাঁ হ্যাঁ, মানে ডান হাতে পড়বে আপনাদের।
আর আপনাদের নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা হলো 9339726572।
চলুন তাহলে আমরা কালেকশন দেখে থাকি, আসুন তাহলে। নেক্সট কি কালেকশন?
আচ্ছা, এবার নেক্সট আসি ডাবল এক্সেল আর ট্রিপল এক্সেল দের জন্য অনলি 210-এ, অনলি 210। জিনিসটা দেখুন, অনলি 210।
210-এ
ডাবল আর ট্রিপল কে দিতে পারবো 44 আর 46।
ডাবল আর ট্রিপল যে যারা পড়ছে তাদের জন্য, তাদের সাইজটা অনেক সময় পেতে অসুবিধা হয়ে থাকে তাদের ক্ষেত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য এটা 210, অনলি 210, 210, অনলি 210 টাকায় ডাবল আর ট্রিপল সাইজ পেয়ে যাবেন।
এটা কত পড়ছে? 210। আচ্ছা,
এগুলোর মধ্যেও কালার আছে, দেখুন গ্রিনের মধ্যে আসবে, একটা পিঙ্কের মধ্যে আসবে, একটা হোয়াইট বেসে গ্রে কালার দিয়ে প্রিন্ট আসবে। আচ্ছা, এরপরে এটাতে আসি, এটাও আপনার ডাবল আর ট্রিপলে পেয়ে যাবেন। এটা 190, অনলি 190, একদম অবাক করা দাম, অবাক করা দাম, কেউ দিতে পারবে না আলবেলি ছাড়া।
দুর্দান্ত কালেকশন, অবাক করা দাম। এবং
দেখুন 190, ওয়ান, হ্যাঁ, 9339726572।
আর আচ্ছা, এই আলবেলির নাম্বারটা আপনি আমাকে একবার একটু বলে দিন দর্শক।
আর অ্যাড্রেস হচ্ছে দোকানের আমাদের Dr KS Roy Road, near 9B bus stand, opposite Khadim, Jadavpur, Kolkata 32। এটা একটা দেখুন, ওটারই মধ্যে 190-তে 44, 46, pure cotton, pure cotton একদম।
পিওর কটনের মধ্যে, pure কটনের 44 46 রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হুম হুম দেখুন, হ্যাঁ
এটা একটু উঁচু করে আমি দেখাতে বলবো দর্শকদের। এখানে পুরো কাজ করা আছে, স্টিচিংও ডাবল স্টিচিংই করা আছে, এমন না যে সিঙ্গেল করে রেখেছে।
হ্যাঁ একদম, না সব ইন্টারলকিং আছে, সব ইন্টারলক। দিতে থাকো। তো রেঞ্জে যাই, পিওর কটনের মধ্যে 350, অনলি 350-তে দেখুন, ব্যাক সাইডে একরকম প্রিন্ট আছে, ফ্রন্ট সাইডে একরকম প্রিন্ট আছে।
আর এটা তো আলিয়া কাট মনে হচ্ছে না, ভি গলা না, ভি নেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আলিয়া কাট না, হ্যাঁ ভি নেক, ভি নেকের ওপরে সাইড কাট কুর্তি, একদম ইউনিক, ডাব্লু প্রিন্টের এগুলো বলে, ডাব্লু প্রিন্টের ওপরে দেখুন আলাদা করে এর মধ্যে পাড়ের একটা আলাদা, হ্যাঁ প্যাচ ওয়ার্ক করা আছে, আর সামনে মিরর ওয়ার্ক আছে নেকে, আর ব্যাক সাইডটা পুরো আলাদা প্রিন্ট।
আচ্ছা, প্যাচ ওয়ার্ক করা আছে। হ্যাঁ,
দেখুন পিওর কটনের ওপর, একদম cambric cotton, pure cambric কটনের ওপর।
আচ্ছা, pure cotton
প্রাইস আসছে 350। এর সাইজ আপনি পেয়ে যাবেন 38 থেকে 44 অব্দি সাইজ পেয়ে যাবেন, 44,
38 থেকে 44 অব্দি সাইজ পেয়ে যাব পিওর কটনের উপরে, pure cambric cotton, W W print বলছে, হ্যাঁ ডাব্লু প্রিন্ট বলছে।
pure cotton, W print, W print
44 অব্দি পাবে না?
44 অব্দি, 38 থেকে 44।
এটা কালার কি কি আছে?
এই যে কালার দেখে নিন।
প্রচুর কালার কালেকশন আপনাদের কাছে আছে, এমন আছে না আছে, সাথে আছে যাকে বলে।
হ্যাঁ,
নেক্সট দেখি,
নেক্সট দেখুন এটা, এটাও আপনি 38 থেকে 42 অব্দি পেয়ে যাবেন। দেখুন পিওর কটনের অব্দি
এটা কটনের সাথে কলমকারি প্যাচওয়ার্ক করা আছে, রাইট?
কালামকারি, রাইট, ইক্কত বলে এটাকে, ইক্কত প্রিন্টের ওপরে।
ইকত প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 42 সাইজ আছে এটা, কিন্তু এটা আপনি 32, 38 থেকে 42 অব্দি পেয়ে যাবেন। প্রাইস আসছে 325, অনলি 325, পিওর কটনের ওপরে।
এখানে তো এখানে পার্সি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, ওয়ার্ক করা আছে।
পিছন দিকটা ব্যাক সাইডটা পুরো ইকত প্রিন্ট আছে।
এগুলো পিওর কটন, ব্যাক সাইডে ইক্কতে প্রিন্ট, হ্যাঁ ইক্কত প্রিন্ট আছে ব্যাক সাইডে।
ও, এটার কালার কি কি আছে?
কালার আসবে, এইটা একটা আসবে কালার ব্ল্যাক এর মধ্যে। দেখুন কালার তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু যখনই আসবেন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মোটামুটি, একটা না হয় আরেকটা পছন্দ হয়েই যাবে আশা করি।
হ্যাঁ,
এটা একটা দেখুন,
আসতে হলে আপনাকে আলবেলি ক্রিয়েশনে আসতে হবে, যেটা যাদবপুর এই 9B বাস স্ট্যান্ডের কাছে,
হ্যাঁ 9B বাসটা একদম। এটাও আসছে দেখুন কি ব্রাইট, দেখুন কুর্তিটা।
স্টেশন থেকে নেমে একটুখানি। কি ব্রাইট কালারটা, সামারের জন্য প্রচন্ড সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, এটাও প্রাইস আসছে 325, মোটামুটি যতগুলোই 325, অনলি 325।
325 মানে 325 টাকা। 325 টাকা এত সুন্দর কুর্তি আপনাকে আলবেলি ক্রিয়েশন ছাড়া আর কেউ দিতে পারবে না, পিওর কটনের উপরে।
হ্যাঁ দিতে পারবেন অবশ্যই,
আমি দর্শক বন্ধুদের, আপনারা হয়তো ওখান থেকে দেখছেন, কিন্তু আমি নিজে হাতে ধরে বলছি এটা পিওর কটনের উপরেই দেখাচ্ছে, কোনো মিক্স নেই তো?
না কোনো মিক্স নেই।
ঠিক আছে, 325।
আর মোটামুটি 38 থেকে 44 অব্দি অল কালেকশন পেয়ে যাবেন, যা যা আমি দেখালাম। আবার 44, 46 এর কালেকশন আলাদা আলাদা হয়। এই একটা প্রিন্ট আসবে আর এই একটা ব্লু এর মধ্যে প্রিন্ট আসবে।
আর
এটা একটা আসছে 395 এর ওপরে, এটাও কটনের ওপরে আসবে, হালকা গোল্ডেন এ আছে, গোল্ডেন প্রিন্ট আছে এর মধ্যে, দেখতে পারেন।
আচ্ছা, গোল্ডেন, হ্যাঁ গোল্ডেনের একটা ইয়ে আছে, মানে কি বলে এটাকে, গোল্ডেন প্রিন্ট আছে না?
হ্যাঁ, আর প্রিন্ট বলে গোল্ডেন প্রিন্টই।
হ্যাঁ,
হ্যাঁ, আর সামনে মিরর ওয়ার্ক আছে নেকে, ভি শেপের ওপরে।
ভি শেপের, ভি গলার উপরে মিরর ওয়ার্ক।
হ্যাঁ, ভি গলা, মিরর ওয়ার্ক।
এটা 395।
এর কালার 395, অনলি 395। কালার গুলো দেখুন, দারুণ দারুণ কালার, খুব ব্রাইট কালার গুলো।
ঠিক আছে, সব তো আপনি কটনের উপরেই দেখাচ্ছেন।
এটা একটা আসবে, পিওর কটন। না না, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা দেখুন লুকসটা দেখুন, দারুণ লুকস, একদম ইউনিক প্যাটার্নের। দেখুন প্রিন্টটাই ইউনিক।
সত্যি ইউনিক প্যাটার্নের, সত্যি ইউনিক প্যাটার্নের।
এটার প্রাইস আছে 525।
এখানে কাঁথা ওয়ার্ক করা আছে, আমি একটু দেখিয়ে দিতে বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে কাঁথার সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। সাইজ আপনি এখানে কত থেকে পাবো?
এটা 38 থেকে 44, 525,
38 থেকে। এটার প্রাইস কত? 525, 525 টাকা।
525।
ওকে,
তো
এতক্ষণ তো আমরা সামার কালেকশন দেখলাম, এখন আমরা পার্টি ওয়্যার কালেকশন দেখছি।
পার্টি ওয়্যার এগুলো দেখুন, পার্টিতে পরার জন্য একদম দারুণ পারফেক্ট, একদম পারফেক্ট।
আচ্ছা, পারফেক্ট, কারণ অনেকে শাড়ি পরতে অতটা কমফোর্টেবল হয়ে থাকে না, তো সেখানে গর্জিয়াস পার্টি ওয়্যার কুর্তি হিসাবে।
হ্যাঁ, হুম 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 একদম দেখুন স্লিভসে এমব্রয়ডারি আসবে, স্লিভসে এমব্রয়ডারি আসবে, নেকে এমব্রয়ডারি আসবে আর সাইডে আসবে।
হ্যাঁ, সাইডে এমব্রয়ডারি আছে।
এটার প্রাইস যাচ্ছে অনলি 695, 695, 695-এ পার্টি ওয়্যার কুর্তি।
690।
এটা একটা দেখুন, এটাও সাইজ পেয়ে যাবেন আপনারা সবই মোটামুটি 38 থেকে 46 অবধি।
এটার কালারটা ফিরোজি কালার,
হ্যাঁ, ফিরোজা কালার। এটা একটা দেখুন, এটাও পার্টি ওয়্যার কুর্তি, সাইজ কিন্তু সবারই 38 থেকে মোটামুটি 46 অবধি পেয়ে যাবেন।
46 অব্দি পেয়ে যাবে।
হ্যাঁ, এবার 46 এর ওপরে কুর্তি আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু 54 অবধি অ্যাভেলেবেল থাকে সব সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
48, 50, 52, 54, 54 অবধি কাস্টমার পেয়ে যাবেন।
আচ্ছা। এটার প্রাইস কিরকম আছে?
এটারও প্রাইস যাচ্ছে আপনার 695।
মেটেরিয়াল তো কটন, পিওর রেয়ন আছে।
পিওর রেয়ন আছে, রেয়ন আছে। হ্যাঁ, রেয়নে একদমই না।
রেয়নে গরম সাধারণত লাগে না।
আর কটন ফেড হয়ে যায়, কিন্তু রেয়ন কখনো তাড়াতাড়ি ফেড হয় না। রেয়ন অনেকদিন গ্লেজ থাকে।
পার্পল কালারের, এখন পার্পল কালার ইনে আছে।
হ্যাঁ, এটা একটা পার্পল, হ্যাঁ পার্পল কালারটা দেখুন, এটাও পার্টি ওয়্যার কালেকশন, খুবই সুন্দর।
খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে দেখুন,
দেখুন এর হ্যান্ড এমব্রয়ডারি আছে, এর মধ্যে নেকে হালকা একটু পার্লের কাজ করা আছে, পার্ল দিয়ে, আর সাইডে হ্যাঁ খুবই সুদিং সুদিং।
খুব সুদিং, I soothing এটা, খুব সুন্দর।
এটার প্রাইস আসছে 795, অনলি 795।
79
আর সাইজ 38 থেকে 46 অবধি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর এটা একটা দেখুন, একটু গর্জেসের মধ্যে,
পার্টি ওয়্যার টাইপের, খুব সুন্দর
আর এটার সিমারির মধ্যে আসবে, কাপড় কোয়ালিটিটা পুরোটাই সিমারির মধ্যে আসবে, মাসলিন মেটেরিয়াল আসবে, মাসলিন মেটেরিয়াল আসবে।
মাসলিন মেটেরিয়াল।
হ্যাঁ পুরো, হ্যাঁ কড়াই ওয়ার্ক, একটু দেখিয়ে দিই।
সামনেটা পুরো সিকোয়েন্সের কড়াই ওয়ার্ক বলে এটাকে। আচ্ছা,
এটার প্রাইস আসছে 950।
আমি আরেকটা জিনিস দেখিয়ে দিতে পারি, পুরো মাসলিন নয় কিন্তু এখানে কিন্তু আস্তার দেওয়াও আছে, পিওর কটনের আস্তার দেওয়া আছে।
হ্যাঁ, আস্তার দেওয়া আছে ভেতরে, কটনের আস্তার। 950 অনলি,
1950 অনলি। ওকে, এই কালেকশনটা পেতে আপনাকে আলবেলি ক্রিয়েশনে আসতে হবে।
আসতেই হবে। হ্যাঁ,
ওকে, আর কি আছে নেক্সট?
তারপর এটা একটা দেখাই, খুবই দারুণ কালারটা, দারুণ কালার।
খুব ব্রাইট।
হ্যাঁ, পুরো সিলভার দিয়ে প্রিন্ট আছে, সিলভারের প্রিন্ট আসবে, নেকে ওয়ার্ক আসবে, দেখুন নেকের ওয়ার্কটা।
হুম হুম এগুলো কি সব হ্যান্ড ওয়াশ না dye clean?
না, হ্যান্ড ওয়াশ, পুরো পুরো মেশিন ওয়াশ করবেন না, হ্যান্ড wash.
Hand wash. Okay okay,
আর 1025 এর প্রাইস আসছে 1025।
1020।
আর সাইজ আপনার 38 থেকে নিয়ে 46 অবধি পেয়ে যাবেন। এটারও লাইনিং আসে ভেতরে, হ্যাঁ এটার হ্যাঁ লাইনিং দেওয়া আছে, দারুণ কালেকশন।
এখানে আস্তারও দেওয়া আছে, লাইলিনও দেওয়া আছে, খুব সুন্দর।
সেট দেখা যাই, three piece set, sorry three piece সেটের ওপরে প্যান্ট আর দুপাট্টা দিয়ে দেখুন, মাসলিন মেটেরিয়ালের ওপরে আসবে, ভেতরে লাইনিং দেওয়া আছে, নিচে লাইনিং বর্ডারে কাজ, হ্যাঁ নিচে বর্ডারে কাজ আছে, হাতে কাজ আছে, জারি ওয়ার্ক আছে, নেকে জারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স আর মিরর দিয়ে জারি ওয়ার্ক করা আছে।
ভেতরে কটন লাইলিন দেওয়া আছে। এটার প্রাইস কিরকম আছে?
এটার প্রাইস আসছে আপনার 1650, 1650।
1650। 1650-এ আপনি 3 পিস পেয়ে যাচ্ছেন, সাথে ওড়নাটা, ওড়নাটা শিফনের উপরে।
হ্যাঁ, ওড়নাটা পুরো একদম ফোর লাইন বর্ডারেই পুরো জারি ওয়ার্ক আছে।
হ্যাঁ, পুরো 4 লাইন বর্ডারে, এমন না যে নিচের দিকে দুদিকে নিচে দিয়ে দিয়েছে। আপনি দেখুন একবার, 4 লাইন বর্ডারে আপনার জারি ওয়ার্ক আছে, সাথে প্যান্টের ডিজাইনটা একটু অন্যরকম লাগছে, স্ট্রেট প্যান্ট, নিচে ওয়ার্ক করা আছে, নিচে ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, স্ট্রেট প্যান্ট, হ্যাঁ ওটারও নিচে লাইন এতে ওয়ার্ক করা আছে প্যান্টে।
আচ্ছা, নেক্সটটা
আচ্ছা, এবার যাই, এটাও পার্টি ওয়্যারের মধ্যে আসবে, থ্রি পিস সেটে দারুণ কালেকশন দেখুন।
দুর্দান্ত কালেকশন, এটা খুব স্মার্ট লুক,
এটা ডাবল টোনে আছে, ডাবল টোনে আছে হালকা, হ্যাঁ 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 হ্যাঁ, আর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্রিন্টও আছে, আর মাসলিন মেটেরিয়ালের মধ্যে, হ্যাঁ লাইনিং প্রত্যেকটাতে দেওয়া আছে।
ময়ূরপন্থী যেটাকে বলে থাকি আমরা সাধারণত। আচ্ছা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে উইথ আস্তার,
এর দুপাট্টা আছে আর প্যান্ট আছে, স্ট্রেট প্যান্ট, স্ট্রেট প্যান্ট সবার মধ্যে।
দুপাট্টা আছে উইথ স্ট্রেট প্যান্ট, তাই তো? প্রাইস কিরকম আছে এটা?
এটার প্রাইস আসছে 2350, 2350।
2350।
সাইজ কিন্তু ওই যে আমি যেটা বললাম 38 থেকে 46, 46 পেয়ে যাবেন।
হ্যাঁ, কত? 38 থেকে 40।
একটা হোয়াইটের ওপর দেখাই এমব্রয়ডারির মধ্যে। হোয়াইট তো সামারে একদম প্রেফার করে সবাই, হোয়াইটের তো আলাদাই একটা লুক আছে।
হোয়াইট পরে গেলে সবাই হোয়াইটকেই দেখে।
হ্যাঁ দেখে, এটা দেখুন পুরোটাই পশমিনা ওয়ার্ক আছে।
এটার প্রাইসটা কেমন?
এর প্রাইস 1550, 1550, 1550-এর থ্রি পিস সেট।
1550। কাশ্মীরি ওয়ার্ক এটা।
আচ্ছা, আরেকটা এর লুকসটা দেখুন, ব্যাকে লুকস আর ওয়ার্ক আছে, হ্যাঁ ব্যাকে নেকে ওয়ার্ক করা আছে, হ্যান্ডে আছে, স্লিভস, হ্যাঁ
এটা নতুন একটা যেটা ব্যাকেও আছে, হ্যান্ডে ওয়ার্ক আছে, সামনে ওয়ার্ক আছে, ব্যাকেও ওয়ার্ক আছে, আর এটার ওড়নাও আছে, প্যান্টও আছে, প্যান্টের নিচেও আছে।
হ্যাঁ ব্যাকে ওয়ার্ক আছে, ওড়না আছে, আবার প্যান্টও আছে, স্ট্রেট প্যান্টে নিচে কাজ আছে।
এটা কত বলছেন প্রাইস?
1550, 1550, অনলি 1550।
মাত্র 1550-এ আপনি 3 পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই কালেকশন দেখতে হলে আপনাকে আলবেলি ক্রিয়েশনে অবশ্যই আসতে হবে।
আলবেলিতে আসতে হবে। এরপরে এটা একটা দেখুন,
কালেকশন দেখতে দেখতে হাঁপিয়ে যাচ্ছি আমরা, তাও কালেকশন শেষ হবে না, পছন্দ হবেই হবে আসলে।
কিন্তু কালেকশন শেষ হবে না আমাদের। এটা একটা হাইনেকের ওপরে আছে, হাইনেক ভি নেকের সামনেরটা ভি নেক, আর হ্যান্ডে স্লিভসে পুরোটাই কাজ করা, পুরো স্লিভসটাই কাজ করা।
হুম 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 পুরোটাই ওয়ার্ক করা আছে, পুরো। হ্যাঁ, অনেক সময় শাড়ি ক্যারি করতে মানুষের অসুবিধে হয়ে থাকে, সেক্ষেত্রে জমকালো ড্রেসের মধ্যে পার্টি ওয়্যার কিন্তু খুব সুন্দর জায়গা করে নিয়েছে পার্টিতে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ একদম একদম।
হ্যাঁ,
বর্ডারেও নিচে বর্ডারে কাজ আছে, প্যান্টে কাজ আছে, আর এর অর্গ্যানজা দুপাট্টা আসবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
অর্গ্যানজার মধ্যে প্রাইস
প্রতিটাই কিন্তু আস্তার দেওয়া আছে, এমন না যে 1295।
1295, অনলি 1295, অনলি 1295।
ওকে, দেখি আরেকবার, এটা আরেকবার দেখিয়ে দিই দর্শকদেরকে।
হ্যাঁ
এই দেখুন, আরো আরো কালেকশন আছে,
অনলি 1200। প্রচুর কালেকশন, কালেকশন শেষ হবে না, কালেকশনের শেষ নেই আলবেলিতে।
শেষ হবে না।